আমাদের আজকের ক্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের নামকরণ নিয়ে। আমি প্রথমে রক্তকরবী নাটকের নামকরণের যে পরিবর্তন, নাম পরিবর্তনের যে কারণ, সেটি নিয়ে আলোচনা করব। তারপর আমরা আলোচনা করে দেখব যে এই নাটকের নামকরণ কতটুকু সার্থকতা লাভ করেছে বা সঠিক হয়েছে কিনা। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের নামটি এই নাটকের খসড়া থেকে ছিল না। দুটি পরিবর্তনের মধ্য দিয়ে এই নাটকটি বর্তমান নাম পেয়েছে। নাট্যকার এই নাটকটির প্রথমে নামকরণ করেছিলেন যক্ষপুরী, পরে এই নাম বদল করে নাম দেন নন্দিনী। কিন্তু এরপরে এই নাম বদলে নাটকটির প্রকাশকালে রবীন্দ্রনাথ এর নামকরণ করেন রক্তকরবী। কাজেই এই নাটকটির নামকরণ ঘটেছে তিনটি ধাপে। প্রথমে যক্ষপুরী, এরপরে নন্দিনী, এরপরে শেষে হচ্ছে রক্তকরবী। প্রমথনাথ বিশীর রবীন্দ্রনাট্য প্রবাহ গ্রন্থে দেখা যায়, রক্তকরবীর ফুল নিয়ে একটি অভিজ্ঞতা ঘটেছিল রবীন্দ্রনাথের। সেখানে দেখা যায়, নাট্যকারের ঘরের কাছে একটি লোহা লক্করের আবর্জনার স্তূপকে ভেদ করে রক্তকরবী ফুটে উঠেছিল। এই প্রসঙ্গে নাট্যকার নিজেই বলেছেন, তখন আমার মধ্যে এই বিষয়ের বেদনা দেখা দিল। নাটকটাকে তাই যক্ষপুরী, নন্দিনী প্রভৃতি বলে আমার তৃপ্তি হয়নি, তাই এর নাম দিলাম রক্তকরবী। নাটকে নন্দিনী রক্তকরবীর আভরণ পরে রঞ্জনের জন্য অপেক্ষা করে থাকে। রক্তকরবীর মধ্য দিয়ে পাওয়া যায় রঞ্জনের মতো প্রাণবান এক যুবকের ভালোবাসার স্পর্শ। সেই স্পর্শকে নন্দিনী হৃদয় দিয়ে অনুভব করতে চায়। যক্ষপুরীর মূল সংকট হল ভালোবাসাহীনতা, যেখানে কোনো এক সুদূর বন্ধুর কথা ভেবে নন্দিনীর রক্তকরবীর ফুল আসলে যান্ত্রিকতার বিরোধী এক ইতিবাচক ভালোবাসার প্রতীক হয়ে ওঠে। এই ইতিবাচকতা আছে নন্দিনীর মধ্যে, যে কারণে তার নামেই নাটকের নামকরণ করার কথা ভেবেছিলেন রবীন্দ্রনাথ। কিন্তু নাটকে ক্রমশ নন্দিনী আর রক্তকরবী ফুল অভিন্ন হয়ে উঠেছে। নন্দিনীর সৌন্দর্য এবং তার ভয় জাগানো রহস্যের সার্থক প্রতীকায়ন ঘটতে পারে রক্তকরবীর মধ্যে।
রক্তকরবীর রং লাল এবং করবী গাছের প্রতিটি অংশই বিষাক্ত। নাটকের মধ্যে কৌশলের সঙ্গে নাট্যকার নন্দিনীর সঙ্গে রক্তকরবীকে একাকার করে দিয়েছেন। তাহলে দুটি তথ্য আমরা এখানে পাচ্ছি। এক, রঞ্জন নন্দিনীকে রক্তকরবী বলে ডাকে, আর দুই, রক্তকরবী নন্দিনীর চাই। নাটকে সর্বাঙ্গে রক্তকরবীর আভরণ পরা নন্দিনীর সঙ্গে ফুলটির একটি সম্পর্কও তৈরি হয়ে যায়। এখানে দেখা যায় নন্দিনীর সঙ্গে বারবার তুলনা টানা হচ্ছে রক্তকরবীর। নাটকের নাম পরিবর্তনের আরও একটা কারণ রয়েছে বলে মনে হয়। জীবনের বিচ্ছিন্নতার মধ্যে আটকে থাকা এক মানুষকে কেমন করে মুক্ত করল ভালোবাসাময় নারী, এই নাটককে যদি প্রাথমিকভাবে তার কাহিনী হিসেবে দেখি, তাহলে মনে রাখতে হবে সেই মানুষটির জীবন বিচ্ছিন্নতাকে কিন্তু প্রতীকায়িত করা হচ্ছে জাল দিয়ে। এর বিপরীত যে শক্তি, যা মুক্তির কথা বলে, মিলনের কথা বলে, তার জন্যও প্রয়োজন হলো প্রতীকের। রবীন্দ্রনাথ তাকেই প্রতীক করলেন যে জঞ্জাল স্তূপের মধ্য থেকে মাথা তুলে দাঁড়িয়ে পৃথিবীর সঙ্গে আরক্ত একটি সম্পর্ক তৈরি করে। তাই নাটকের নাম পরিবর্তন করে নাট্যকার নতুন নাম দিলেন রক্তকরবী। আমরা আগেই আলোচনা করেছি যে রক্তকরবী নাটকটি প্রথম রচনাকালে তার নাম দেওয়া হয়েছিল যক্ষপুরী, পরে পাণ্ডুলিপি আকারে নাম দেওয়া হয় নন্দিনী। কিন্তু প্রবাসী পত্রিকায় প্রকাশকালে এই নাটকটির নাম রাখা হয় রক্তকরবী। কাজেই এই তিনটি নামকরণ বা দুটি ধাপের মধ্য দিয়ে এসে 3 নাম্বার যে নামকরণ, সেটা হলো আমাদের আজকের আলোচ্য রক্তকরবী নাটকের নামকরণ। আমি এই নামকরণ কতটা সংকেতবহ হয়ে উঠেছে বা কতটা যথার্থ হয়ে উঠেছে এই নাটকের ক্ষেত্রে, সেই নিয়ে এখন আলোচনা করব। রক্তকরবী নামটি একটি গুরুত্বপূর্ণ সংকেত বহন করে। রবীন্দ্রনাথ 1330 বঙ্গাব্দে শিলংয়ে নাটকটি লেখেন। নাটকটি প্রথম রচনাকালে, যেটা বলছিলাম, যক্ষপুরী নাম দেওয়া হয়েছিল। এরপর পাণ্ডুলিপি আকারেই তার নাম হয় নন্দিনী, এবং যখন গ্রন্থাকারে প্রকাশ হয় তখন এর ব্যঞ্জনা অনুসারে এই নাটকের নাম দেওয়া হয় রক্তকরবী।
মাটির নিচে যক্ষপুরী, অর্থাৎ সোনার খনি। সেই অন্ধকারে শ্রমিকের দল অমানসিক পরিশ্রমে তাল তাল করে সোনা তুলছে। তাদের জীবনে অবকাশ নেই, আনন্দ নেই, আকাশ নেই, সবুজ পৃথিবী নেই, মুক্ত আকাশ নেই। তারা শুধু নেশাগ্রস্তের মতো সোনা তোলে। জালের আড়ালে বসে আছেন স্বয়ং যক্ষরাজ, প্রচণ্ড শক্তিধর, অমিত ঐশ্বর্যের মালিক। যক্ষপুরী নামটি নাটকের বিষয়বস্তুকে আভাসিত করে। যক্ষরাজের নির্দেশে বড় সর্দার, মেজ সর্দারের দল যন্ত্রের মতো নিখুঁতভাবে কাজ চালিয়ে যায়। কোথাও থেকে ক্ষীণতম প্রতিবাদ উঠলে অচিরেই তাকে চিরদিনের মতো নীরব করে দেওয়া হয়। এই হিসেবেই নাট্যকার এই নাটকের নাম যক্ষপুরী দিয়েছিলেন। কিন্তু যক্ষপুরীর সম্পদ সংগ্রহের চিত্রাঙ্কনই নাট্যকারের একমাত্র লক্ষ্য নয়। শুধুমাত্র মানব জীবনের অন্ধকারময় যে দিক, সেই দিকটি তুলে ধরার জন্য নাটকটি রচিত হয়নি। নাট্যকারের লক্ষ্য ছিল সৌন্দর্যের প্রতিষ্ঠা, আলোকের এবং প্রাণের উজ্জ্বলতা এবং উচ্ছলতাকে তিনি বড় করে দেখাতে চেয়েছেন। জীবনের বিকৃতিকে এঁকে মানব মহিমাকে তার উপর প্রাধান্য দেওয়াই ছিল তার উদ্দেশ্য। এজন্যই নাটকের নাম যক্ষপুরী বদল করে তিনি তার নামকরণ করেছিলেন নন্দিনী, কারণ নন্দিনী হচ্ছে এই নাটকের প্রাণ। নন্দিনী প্রাণ শক্তি ও প্রাণের সহজ আনন্দ। নিরানন্দময় ও শ্রীহীন যক্ষপুরীর, বলা যেতে পারে, সে একটা আনন্দের বার্তা নিয়ে আসে, একটা সৌন্দর্যের বার্তা নিয়ে আসে। নাট্যকার পরে আবার নাটকের নাম পরিবর্তন করে নাম রাখলেন রক্তকরবী। রক্তকরবী নন্দিনীর প্রিয়। সে রক্তকরবী মাথায় গুজে, কানে রক্তকরবীর দুল পরে। রক্তকরবী উপহার দেয় যৌবনের প্রতীক রঞ্জনকে। রাজাও তার কাছ থেকে রক্তকরবী গুচ্ছের একটি ফুল নিয়েছে। নাটকে রক্তকরবীর গুচ্ছ একটি গভীর সংকেত বহন করেছে। রক্তকরবীর মূল প্রতিপাদ্য যন্ত্র সভ্যতায় নিষ্পেষিত মানবাত্মার স্বরূপ উদ্ঘাটন করা। এই ভাবটি সংকেত ও রূপকের সাহায্যে প্রকাশ করা হয়েছে নাটকে। কবি রক্তকরবীর মধ্যে দেখেছিলেন অজস্র প্রাণশক্তি এবং বিদ্রোহের ইঙ্গিত। রক্তকরবীর গুচ্ছ ধারণ করে প্রাণহীন নিরানন্দ নিষ্পেষিত যক্ষপুরীতে নন্দিনী এনেছে প্রাণের তরঙ্গ, এনেছে নিষ্পেষণের বিরুদ্ধে বিদ্রোহ, এনেছে মুক্তির আভাস।
আবর্জনা ভেদ করে রক্তকরবীর বেরিয়ে আসার মতোই নাটকের প্রাণ শক্তি নিয়ে এসেছে নন্দিনী। সৌন্দর্য ও প্রেমের বিজয় ঘোষিত হয়েছে এবং প্রতীক নাটক হিসেবে আমরা বলতে পারি আমাদের আলোচ্য রক্তকরবী নাটকটির নামকরণ তাই সার্থক হয়ে উঠেছে।